যে আফগান তিরিশ বছর যাবৎ, চল্লিশ বছর যাবৎ অগ্নিগর্ভে পরিণত ছিল, এ আফগানে তালেবানরা শান্তি এনেছে, আফগানের উন্নয়ন তালেবানরা করছে। তাদের ব্যথা অন্য জায়গায়। তারা মনে করে বাংলাদেশ, পাকিস্তান, আফগান মুসলমান রাষ্ট্রগুলো যদি শক্তিশালী হয় আর মুসলমানদের গোলাম বানানো যাবে না, সন্ত্রাসী বলে, জঙ্গি বলে মুসলমানদের উপর অত্যাচার করা যাবে না, সন্ত্রাসী বলে, জঙ্গি বলে মুসলমান রাষ্ট্রগুলোকে অবরোধ করা যাবে না, সন্ত্রাসী বলে, জঙ্গি বলে টুপি দাড়ি ওয়ালাদের বিরুদ্ধে কোন দরদের ব্যবস্থা নেওয়া যাবে না। এটাই তাদের ভয়। আল্লাহর কসম করে বলি, আল্লাহ দয়া করা শুরু করেছেন, আমাদের দিকে রহমতের দৃষ্টি দিয়েছেন। পাঁচই অগস্ট এটা সূচনা। যে বা যারা বলে ফ্যাসিবাদ ফিরে আসবে, আবার আসবে, প্রতিশোধ দেবে, আল্লাহর কসম ফ্যাসিবাদ ফিরবে না। ফেরাউন ফিরতে পারেনি, নমরুদ ফিরতে পারেনি। এই সময় আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন, আমাদের বিজয় অভিযান শুরু হয়েছে। আল্লাহর কসম, এই ভারতে ইসলামের পতাকা উড্ডীন কবে হবে? আমাদের পাশের দেশে এক কসাই আছে, আছে না নাই? ষোলো বছর আমাদের সঙ্গে তার আত্মীয়তার সম্পর্ক ছিল, আমরা এবার পাস করে দিয়েছি, যাও ইসলাম মেনে রাজনীতি করো। কোন শাসক যদি কোন শাসক যদি জনগণের সঙ্গে খেয়ানত করে, কোন শাসক যদি জনগণের সম্পত্তি আত্মসাৎ করে, কোন শাসক যদি চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, শাসক দলের লোকেরা চব্বিশ ঘন্টা তাকে ক্ষমতায় থাকতে দেওয়া যাবে না। আর যদি জনগণের কল্যাণে কাজ করো, দশ বছর কেন, দশ হাজার বছর হাত পেলে তাকে সমস্যা কি? এর মানে হলো ইসলাম মেনে রাজনীতি করলে তুমি আজীবন ক্ষমতায় থাকতে পারবে। কোথায় সমস্যা? কোথায় ইসলাম মেনে রাজনীতি করতে? লোকেরা ইসলাম বোঝে না। ইসলাম মেনে যদি রাজনীতি করো, আমি পরিষ্কার বলি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয়। ইসলাম মেনে যদি রাজনীতি করো, ইসলাম মেনে যদি রাষ্ট্র পরিচালনা করো, ইসলাম মেনে যদি দেশ পরিচালনা করো, আল্লাহর কসম করে বলি, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয়, গোটা পৃথিবী শাসন করতে পারবে। আমরা করেছি, আমরা ইউরোপ শাসন করেছি, স্পেন শাসন করেছি। মাদ্রাসার ছাত্রদের বলি, দেখো, নিজেকে হীনমন্যতায় রেখো না, দুর্বল মনে করো না। আজকে তুমি মনে করো কোরআন সুন্নাহ পড়ে কিছুই করতে পারছো না। তুমি জানো এই কোরআন সুন্নাহ পড়ে আমাদের আকাবির আসলাফরা স্পেন, ইউরোপ শাসন করেছে seven hundred eighty two years, সাতশত বিরাশি বছর।
মুসলমানরা ইউরোপ স্পেন শাসন করেছে। মুসলমানরা যদি ইউরোপ স্পেন শাসন না করত, ইউরোপের লোকজন এখনো ওই পাহাড়ের গর্তে বসবাস করত। আমাদের পাশের দেশে এক কসাই আছে, আছে না নাই? ষোলো বছর আমাদের সঙ্গে তার আত্মীয়তার সম্পর্ক ছিল। আমরা এবার পাস করে দিয়েছি, যাও, তোমাদের বিরহ আমাদের ভালো লাগে না। এখন ওরা যথেষ্ট আরামে আছে, থাকুক, থাকতে দেন যতদিন আরামে থাকতে পারে। মাঝে মধ্যে তার বক্তৃতায় বাংলাদেশ, বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে সে বক্তৃতা করে, অথচ এই কসাই জানে না ভারত শুধুমাত্র একটা গোত্র মোগল, মোগলরাই ভারত সাতশো শাসন করেছে চারশত বছর। আজকে ভারতে যত আপনি স্থাপনা দেখবেন, ঐতিহাসিক স্থাপনা, লাল কেল্লা, আগ্রার তাজমহল, কুতুব মিনার, এ ভারতের নানা স্থাপনার পেছনে অবদান মুসলিম শাসকদের। এর আগেও মুসলমানরা ভারত শাসন করেছে। যেই মুসলমানেরা ভারত আবাদ করেছে, এখন সেই আবাদকৃত জায়গায় দাঁড়াইয়া এই কসাই মুসলমানদের বিরুদ্ধে বক্তৃতা করে। ইদানিং তার একটু চুপচাপ দেখা যায়। কেন জানেন? পাকিস্তানের হাতে মার খাওয়ার পরে সোজা হয়ে গেছে, আর ইহুদিরা মার খেয়েছে ইরানের হাতে। এখন দেখবেন খুব সোজা সোজা। বাংলাদেশ নিয়ে খুব বেশি ষড়যন্ত্র আর কথা এখন বলে না। আমরা একটা স্বপ্ন দেখি, ছাত্র ভাইয়েরা একটা স্বপ্ন দেখে, ওলামা একরাম এখানে আসে, লম্বা সময় ধরে মার খাচ্ছে, আমরা মুসলমানরা মার খাচ্ছে। তবে একটা স্বপ্ন আমরা এখন আরো নিবিড় ভাবে গভীরভাবে দেখতে পারি, সেটা হচ্ছে আবারও এই ভারতবর্ষ মুসলমানদের অধীনে আসবে, মুসলমানরা তা পরিচালনা করবে। আমাদের দরকার প্রস্তুতির। কেউ বলে গজওয়ায়ে হিন্দ হবে, কেউ বলে এটা হবে, কেউ বলে সেটা হবে। আমি পরিষ্কার বলছি, একটা লক্ষণ দেখা যাচ্ছে, কেন যেন আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের দিকে একটু রহমতের দৃষ্টি দিয়েছেন। এই রহমতের দৃষ্টির ফলেই ইহুদিরা, ইসরায়েলিরা যারা মনে করত পৃথিবীর পরাশক্তিদের একটা তারা আয়রন ডোম, কেউ তাদের মাটিতে আঘাত করতে পারবে না, কেউ সেখানে মিসাইল ছড়তে পারবে না, কেউ সেখানে আক্রমণ করতে পারবে না। আজকে ইরান ইরান আক্রমণ করে দেখিয়ে দিয়েছে ইহুদিদের অবস্থা কতটা করুণ হতে পারে।
হিন্দুত্ববাদীদের বারবার দেখেছি পাকিস্তানে আক্রমণ, বাংলাদেশের সীমান্তে নিরীহ বাঙালিদের হত্যা করতে আমরা দেখেছি। আবার তাদের আস্ফালন, আবার তারা নানা সময় নানাভাবে কটাক্ষ করেছে, তিরস্কার করেছে বাংলাদেশিদেরকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে। সামান্য দু চার দিন লড়াই করতে পারে নাই, তারা চুপ হয়ে গেছে। আজকে আমরা আফগানের কথা বললে তাদের চুলকায়, একদল মিডিয়া আছে তাদেরও চুলকায়। কেন কেন আফগানে তোমরা পরাজিত হয়েছ, সে পরাজয়ের গ্লানি এখন ভুলতে পারছো না। তালেবানরা কি করেছে? নিজের রাষ্ট্র হেফাজত করেছে। তালেবানরা কি করছে? নিজের রাষ্ট্রের উন্নতি করছে। তালেবানরা কি করেছে? নিজের রাষ্ট্রের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে এনেছে। যে আফগান তিরিশ বছর যাবৎ, চল্লিশ বছর যাবৎ অগ্নি গর্ভে পরিণত ছিল, এ আফগানে তালেবানরা শান্তি এনেছে, আফগানের উন্নয়ন তালেবানরা করছে। তাদের ব্যথা অন্য জায়গায়। তারা মনে করে বাংলাদেশ, পাকিস্তান, আফগান মুসলমান রাষ্ট্রগুলো যদি শক্তিশালী হয় আর মুসলমানদের গোলাম বানানো যাবে না, সন্ত্রাসী বলে, জঙ্গি বলে মুসলমানদের উপর অত্যাচার করা যাবে না, সন্ত্রাসী বলে, জঙ্গি বলে মুসলমান রাষ্ট্রগুলোকে অবরোধ করা যাবে না, সন্ত্রাসী বলে, জঙ্গি বলে টুপি দাড়ি ওয়ালাদের বিরুদ্ধে কোন দরদের ব্যবস্থা নেওয়া যাবে না। এটাই তাদের ভয়। আল্লাহর কসম করে বলি, আল্লাহ দয়া করা শুরু করেছেন, আমাদের দিকে রহমতের দৃষ্টি দিয়েছেন। পাঁচই অগস্ট এটা সূচনা। যে বা যারা বলে ফেসিবাদ ফিরে আসবে, আবার আসবে, প্রতিশোধ দেবে, আল্লাহর কসম ফেসিবাদ ফিরবে না। ফেরাউন ফিরতে পারেনি, নমরুদ ফিরতে পারেনি। এই সময় আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেছেন, আমাদের বিজয় অভিযান শুরু হয়েছে। আল্লাহর কসম, এই ভারতে ইসলামের পতাকা উড্ডীন কবে হবে?
ইসলামের সূচনা, হুঁশিয়ার সাবধান, নারে তাকবীর।
আমি আমার দ্বীনি ভাই আলেম ওলামা ছাত্রদের হাতে পায়ে ধরে বলি, আমাদের ব্যর্থতা, আমরা এই জাতিকে ইসলাম বুঝাইতে পারি নাই। আমরা দেশের মানুষকে কল্যাণের পথে ডাকি, আর দেশের মানুষ আমাদের বিরোধিতা করে। এর কারণে একটা, এই জন্যে আমি এখানকার ওলামায়ে কেরাম, আইএমএ মাসাজিদ, মাদ্রাসার মোহতামিম, পরিচালক, ছাত্রদের বলবো, দেখো সময় হয়েছে, এখন একটা ইতমিনানের সময়। আমরা ষোলো বছর দৌড়ের উপরে ছিলাম।
এই সময়ে আমাদের মূল কাজ কি? এই সময়ে আমাদের মূল কাজ হচ্ছে এক একটা মুসলমান যুবকের কাছে গিয়ে ইসলামকে পেশ করা। বলে হুজুর সে তো মুসলমানের বাচ্চা, নামাজ পড়ে, রোজা রাখে, তার কাছে কি ইসলাম পেশ করব? কি ইসলাম পেশ করবা? আমি, তুমি, আমরা, আপনারা, আমরা কিন্তু জানি না সে নামে এবং বংশে ইসলাম গ্রহণ, ইসলামের উপরে থাকার দাবি করলেও তার কাজকর্মগুলো এখনো সে ইসলাম অনুযায়ী করতে পারে না। একটা চ্যালেঞ্জ আমি ছাত্রদেরকে বলি, তোমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে ইসলামটাকে যৌক্তিক জায়গা থেকে, প্রয়োজনে সায়েন্সের জায়গা থেকে, ইসলামটাকে দলিল প্রমাণের জায়গা থেকে, ইসলামকে বাস্তবতার জায়গা থেকে এ জাতির প্রত্যেকটা যুবকের কাছে পৌঁছাবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।